নির্বাচনী প্রচারণার সময় মাহি ভোটারদের বলেছিলেন তিনি আর সিনেমায় অভিনয় করবেন না, কিন্তু দীর্ঘ বিরতির পর আবারও বড় পর্দায় ফিরছেন ঢালিউডের জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি। সম্প্রতি প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছে মাহিকে নিয়ে তাদের নতুন সিনেমা অন্তর্যামী। 2024 সালের জানুয়ারির জাতীয় নির্বাচনে রাজশাহী ১ আসন থেকে নৌকা প্রতীক না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন মাহি। ভোটের মাঠে ব্যস্ত সেই সময় তিনি বলেছিলেন, আমি আর সিনেমায় ফিরব না, এখন থেকে মানুষের সেবা করব। এবার সেই প্রতিজ্ঞা ভেঙে ফিরছেন নতুন রূপে নতুন গল্প নিয়ে। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে পোস্টার শেয়ার করে মাহি লিখেছেন, প্রতিজ্ঞা ভাঙতে হয় যখন ভেতরের শিল্পীটা হারিয়ে যেতে চায় না। আমি ফিরছি নিজের জন্য, সিনেমার জন্য। মাহি আরো বলেন, আমি এখন আগের চেয়ে অনেক শান্ত, পরিপক্ক। এই সিনেমায় আমি শুধু অভিনয় করব না, নিজের ভেতরের শক্তিটাকেও খুঁজে পাবো। সবশেষে 2023 সালে মুক্তি পায় মাহি অভিনীত রাজকুমার, যেখানে তিনি অভিনয় করেছিলেন শাকিব খানের মায়ের চরিত্রে, যা তার ক্যারিয়ারে ভিন্নধর্মী একটি অধ্যায়। এরপর ঘোষিত কয়েকটি সিনেমার কাজ শুরু না হওয়ায় মাহি কার্যত চলচ্চিত্র থেকে দূরেই ছিলেন। এরপর 2024 সালের জুনে তিনি দেশ ছেড়ে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। অনেকে ধরে নিয়েছিলেন মাহির এটাই স্থায়ী প্রস্থান, কিন্তু সেই দেশ থেকেই শুরু হচ্ছে তার নতুন অধ্যায় অন্তর্যামী। জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ জানান, অন্তর্যামী হবে একেবারেই নারী প্রধান অ্যাকশনধর্মী সিনেমা। তিনি বলেন, এবার মাহি ফিরছে লেডি অ্যাকশন হিরো হিসেবে। পুরো গল্পটি ঘুরবে মাহি ও ৯ বছরের এক শিশুকে ঘিরে। এখানে কোনো নায়ক নেই, বরং একজন নারীর টিকে থাকার লড়াই, সাহস আর মানবিকতার গল্প ফুটে উঠবে। প্রযোজনা সংস্থার তথ্য অনুযায়ী 2026 সালের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রে শুরু হবে ছবির শুটিং। এরপর থাইল্যান্ড ও বাংলাদেশেও হবে চিত্রায়ন। সিনেমার অ্যাকশন পরিচালনায় থাকছেন কলকাতার কোরিওগ্রাফার বাবা যাদব। জানা যায়, মাহির পূর্ববর্তী সিনেমা অগ্নি 2 এর গল্প যেখানে শেষ হয়েছিল, সেখান থেকেই শুরু হবে অন্তর্যামী। এটি হবে এক্সট্রিম সার্ভাইভাল ঘরানার অ্যাকশন মুভি, অগ্নির চেয়েও বেশি চ্যালেঞ্জিং।